ইয়াৰ মানে আপোনালোকে জানে প্ৰতিবাৰ বিধানসভাত এই গড়গঞ্জ সমষ্টিৰ যিহেতু নদী মাতৃ সমষ্টি হয় ইয়াৰ মানে গৌরগঞ্জ সমষ্টির তেইশন গাঁও পঞ্চায়েত একেবারে মাঝে ষোলোশ গাঁও পঞ্চায়েত আমার ইড়োশন এফেক্টেড হয় তার ভিতর আমার কুমারগঞ্জ থাকে কুমারগঞ্জ গাঁও পঞ্চায়েত আমার উত্তর মারাগদাধর গাঁও পঞ্চায়েত পাগলাহাট গাঁও পঞ্চায়েত বিশেষ আমার হরিরহাট গাঁও পঞ্চায়েত আগমণি গাঁ পঞ্চায়েত একে তার মানে এটা বস্তু মানে বুঝি বুঝি উঠা নাই যে ইয়াত কেবাবারও এনে বা বাতরি প্রকাশ পার পিছতো কার স্বার্থত কার ইমান সাহস আছে তার সাহসত অবৈধভাবে একবারে খনন কার্য ইয়াত চলায় হাজার হাজার সিয়াম মানে লাখ লাখ সিয়াম মাটি ইয়ারপাড়া খনন লৈ গৈ এভাবে করা হয়েছে আপনাদের নিশ্চিতভাবে ভিজিআাল ইয়াত চাইছে কি অবস্থা হয়েছে এইবার এনেকা হব যদি অহা বান বানপানি যদি এইবিল আমি বন্ধ করে তেন অহা বানপানীত প্ৰথমতে এই বড় বালাচর গাঁপক্ষ না লগতে লেফট সাইডত আপনাদের চাইছে যে মথাউরিটি আছে এই মথাউরিটি না থাকব তারপিছ আপনাদের পূব মরাগদাধার পশ্চিম মরাগদা দ্বার মরাগদ্বার চর এইবিল গাঁও আমার চৰাইখোলা গাঁও পুরি গাঁও এইবিলা গাঁও একবারে নোহা হৈ যাব মানচিত্রর সেই কারণে মানে আপনাদের জড়িয়ে কো এই কোন স্বার্থন গোষ্ঠীর মানে স্বার্থক আমি আমার এই হোজা গাঁওবাসীক আমার এই অঞ্চলের রাইজক বিপদত পেলাই আমি ইরোশন পেলাই আমার গাঁওবিল নোহাক করে কারোর স্বার্থ সিদ্ধি কৰিবলৈ আমি দিব নোৱাৰো মানে আপনাদের জড়িয়ে কব বিচারি আজি মানে সার্কেল অফিসারক অল্প আগতে ফোন কৰিছো আর মানা করে নাট নাটমণ্ডলক মানে কোন কোনোপ্যে আমি এই অঞ্চলের কোনো ধরনের খনন কার্য কৰিবলৈ নিদ আর যদি অবৈধভাবে খনন কার্য চলাই থাকে তিন হলে আমি একেবারে আমার হাজার হাজার গাঁওবাসীক লোক আমি রাস্তা ধর্ণা দিবলে বাধ্য হম ডিসি অফিস ঘেও করবলে বাধ্য হম মানে এটা কথা কব বিচারি কোনো বা ঠিকাদার গোষ্ঠী আছে ইহতে কাম করব তার ইহত ফিফটিন পার্সেন্ট বেনিফিট দি সরকারে ইহতে টারত কাম করার সুযোগ করে দিয়েছে কত মাটি পাব কত নপাব ইহতর কথা ইহতে যদি অবৈধভাবে খনন করে আমি মানি নলো আর আমার এই অঞ্চলের রাইজক বিপদ পেলায় আমি ইহত সুবিধা করে দিব আমার প্রথমত আমার আমার সমষ্টি বসাব আমার অঞ্চল বসাব আমার এই গোলকান সমষ্টির মানুষের মানে খাদ্য বাসস্থ স্বাস্থ্য সমন্বিত গোটাই দায়িত্ব আমি সকলে প্রতিধি সকলে লোক লাগবে সেই কারণে মানে আপনাদের কইস কোনো পদ্ধ আমি এই ঠিকাদার গোষ্ঠীর কবলত নপর আর ইহত আমি এই সুযোগ নিদিও অহা দিন যদি আজ বন্ধ করে দিয়া হয়েছে আপনাদের চাইছে প্রতিটি ডেম্পার ফলে এটি উভতি গই আছে কাম বন্ধ করে দিয়ার কারণে অহাকালি যদি ইহাতে চলায় তেন হলে আমি ধর্ণা দিবলে বাধ্য হম আর ইয়ার কারণে আমি মুখ্যমন্ত্রী মহোদয় আর এই বিভাগীয় মন্ত্রী আর মানে জেলা প্রশাসনক আমি জগরিয়া করিম তার কোনো ধরনের যদি অপ্রীতিকর ঘটনা ঘটে তার তার পোখাখন दैथे। ओते কোনে এইকরণ কাজটো চলাই আছে। স্যার মই যিখিনি জানিছৈ জান্ডু কোম্পানীৰ পৰা কৰিছে আৰু ইহতে বলে কিবা মাইনিং পারমিছন লৈছে। কিন্তু মই জানো কোনো ধৰণৰ মাইনিং পারমিছন নাই। আৰু যদি মাইনিং পারমিছন দি থাকে ইহতে, এই মাইনিং পারমিছন কোবিদু মই এজ এ বিধায়ক হিচাপে মই জানিব লাগিম মই পাব লাগিব। আৰু ক'ত কেনেকৈ দিছে? যদি অবৈধ মাইনিং পারমিছন দি থাকে মই কম বিধায়ক হিচাপে মানি নলাউ ইয়াৰ ওপৰত মই কোট চেলেন্জ কৰিম। কাৰণ ৰাইজক ঢংঘ কৰি ৰাইজৰ ভৰবাড়ী মাটি বন্ধ কৰছৈ বিপদত পলাই কেতিয়া কোনো সার্থ গোষ্ঠীৰ বা কোনো কোম্পীক আমি সুযোগ কৰি দিব নোৱাৰোঁ আৰু কাৰণ আমাৰ প্ৰথম প্ৰায়ৰিটি থাকিব আমাৰ এই সমষ্টিৰ মানে হোজা গাঁওবাসী আমাৰ ৰাইজ ইহঁতক বচোৱা দায়িত্ব আমাৰ আৰু এই ইয়াত মই ভাবোঁ চৰকাৰো ইয়াত পক্ষ ল'ব নিশ্চিতভাৱে নহ'লে অহা দিনত চৰকাৰক এই ৰাইজে প্ৰতি উত্তৰ দিব মই এটা কথা আশা কৰিছোঁ আপোনালোকৰ নিউজ চেনেলৰ জৰিয়তে এইটো বস্তু গোটেই অসম বা ভাৰতবৰ্ষৰ মানুহে জানিব লাগে যে বৰবেলা চৰক অবৈধ খনন কার্য চলিয়ে আছে আর ইয়ার আড়ত আছে জান্ডু কোম্পানি আর জান্ডু কোম্পানির খাতিৰত যদি জেলা প্রশাসনে উপায়ুক্ত বা সার্কেল অফিসারে যদি ই করে দিয়ে তার প্রতিভাদত আমি ধর্ণা কার্যসূচীর লগতে বাকি আইনিভাবে কি কি প্রক্রিয়া আমি করবো তার কারণে আমি সকল সময়তে সচেষ্ট থাকি